জি না, হারাম খাদ্য খেলে কোনোদিন ইবাদত কবুল হবে না। এজন্য নবী তিন নাম্বার বলেছেন, তুমি কামাই করলে হালাল না হারাম এই ব্যাপারে সচেতন হয়ে যাও। শুধু তাই নয়, এরপরে নবীজি বললেন, উম্মত, ওই টাকা তোমাকে দিয়েছিলাম, আল্লাহ বলবেন পাঁচ কোটি টাকা। আব্দুল গাফফারের জীবনে ছিল পাঁচ কোটি টাকা, আব্দুর রহমানের জীবনে কামাই ছিল পাঁচ কোটি টাকা, তৌহিদ আলমের জীবনে উন্নতি ছিল, কামাই করেছে জীবনে টোটাল দশ কোটি টাকা। আল্লাহ বলবেন, ও Abdur Rahman, তোর জীবনে আমি দিয়েছিলাম দশ কোটি টাকা, এই টাকাগুলো কেমন করে খরচ করেছ, কেমন করে ব্যয় করেছ, হিসাবটা আমি আল্লাহকে বুঝিয়ে দাও। আমার টাকা মন যা চাইবে তাই করব। বলছেন না, টোটাল নয়, টোটাল টাকাটাও আল্লাহকে তিলে তিলে করে বুঝিয়ে দিতে হবে। এবার আপনারা একটু মুখটা খুলে বলুন, প্রতিটা মানুষ নিজের মালের হিসাব আল্লাহকে দিতে পারবে? পারবে? চলুন একদিনের হিসাবটা আমাকে দেন, একদিনের। আল্লাহ বলছেন, Abdur Rahman, তোর জীবনে ছিল একদিনে পঞ্চাশ হাজার টাকা, কিভাবে খরচ করলি বল? একদিনেরটা বলছি, বেশি লয়। তখন আমি শুরু করলাম, আল্লাহ সকালবেলা ঘুম থেকে উঠলাম, নামাজ পড়ে চা খেতে গেলাম, মাদ্রাসার মুলবিরা দেখি চেক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দিলাম পাঁচ হাজার টাকা। কত গেল পঞ্চাশের মধ্যে? পাঁচ, কত থাকবে? পঁয়তাল্লিশ। একটু পরে বাড়িতে আসলাম, মসজিদে জালসা শুরু হয়ে গেল, ওখানে দিলাম পাঁচ হাজার টাকা, কটি হলো? দশ হাজার টাকা। ঠিক আছে। এরপরে দেখি এলান করে বেড়াচ্ছে যে অমুক শহরাডাঙ্গিতে জালসা। এবার রাতে জালসাতে ওখানে যেয়ে দিলাম দশ হাজার টাকা, গেল বিশ হাজার টাকা। বলছে একটা এতিম মাদ্রাসায় যাবে, টাকা নাই, ওকে দিলাম দু হাজার টাকা। এটা বিধবা কাঁদছে, ওকে দিলাম এক হাজার টাকা। এই করে করে বলে বলছে জালসাতে চাঁদা দিলাম পাঁচশো টাকা। এই করতে করতে বলছে যে ছেলে পেলে গান করবে, ওই লিগে দুশো টাকা দান করেছিলাম। আল্লাহ বলছে কেনে গান করার লিগে দিয়েছিলি বল। আল্লাহ বলবে কেনে দুশো টাকা দিলি ওইটা তো বল। আল্লাহ যদি কেন বলে, এই উত্তর দেওয়ার মতন ক্ষমতা কারো হবে ভাই? বলুন। যদি খালি আল্লাহ একবার নাইটটা টাইট করে দিয়ে বলে বল কেন বিশ টাকা দান করলি না বল, বাস তোর খেলা শেষ। বন্ধুরে আমার, প্রতিটা মালের হিসাবটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, এই জালসা কমিটি আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে কাটিয়ার পাঠালো, যান বক্তাদের জন্য মিষ্টি আনবেন, ফল ফ্রুট আনবেন, লবণাক্ত আনবেন, মাংস আনবেন। এবার পাঁচ হাজার টাকা নিয়ে আমি বাজার করে এলাম। তাওহিদ আলম এখন আমাকে বলছে পাঁচ হাজারের হিসাবটা দেন।
তখন আমাকে ছোট হয়ে বলতে হবে, ভাই পাঁচ হাজার টাকা, দুশো টাকার লেবু কিনলাম, দুশো টাকার আপেল কিনলাম, এক হাজার টাকার মাংস কিনলাম, দুশো টাকার মিষ্টি কিনলাম, আর কিছু কিনলাম। তিলে তিলে তাকে হিসাবটা দিতে হবে। বলে কেন? যেহেতু টাকাটা তিনি আমাকে দিয়ে পাঠিয়েছে। এজন্য আল্লাহ বলেন, আমি প্রতিটি মানুষের জীবনে টাকা দিয়েছি, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলার টাকা, এই টাকাগুলো আমি আল্লাহ দিয়েছি রে। এজন্য ওই হিসাবটা আমি আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে। এজন্য অপচয় খরচ করা যাবে না। পাঁচ নাম্বার নবীজি বললেন, শোনো হে পৃথিবীর লোকেরা, যা জেনেছ তা মেনেছ কিনা বলো, যা জ্ঞান অর্জন করেছিলা ওই মোতাবিক চলেছ কি চলনি তুমি বলো। তাহলে যেটা শুনেছে, যেটা জেনেছে, ওটা তিলে তিলে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। বিশ্বনবী বলেন, এ পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে, ওই লোকটা এক কদম জান্নাতের দিকে যেতে পারবে না, এক কদম আগাতে পিছাতে পারবে না। ওই অবস্থায় তাকে সময় অতিবাহিত করতে হবে। এজন্য মুসলমান, এই পাঁচটা প্রশ্নের উত্তর তোমরা রেডি করে না। এবার ওই পাঁচটা জিনিস কি নবীজি বলছিলাম, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো। তার একটা বললাম, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। কেন কেন? যৌবন জীবনে এক চান্স আসবে রে, দ্বিতীয় চান্স কিন্তু যৌবন পাওয়া যাবে না। আপনার একদিন ছিল কুড়ি বছর, পঁচিশ বছর, এখন বয়স হয়ে গেছে পঞ্চান্ন বছর। এখন যদি রাতে তাহাজ্জুদে নামাজ পড়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে আবার পঁচিশ বছরের জীবনটা আমাকে দাও, আর দিবে? বলেন আর পাওয়া যাবে? যৌবনে এক চান্স পাওয়া যায়। এজন্য নবী বললেন, পাঁচটা বিষয়কে তোমরা নিয়ামত মনে করো, তার ভিতরে যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। তাহলে যৌবনকালে একটা ইবাদতের কথা বলি আপনাদের। ভাই আপনাদের কি খুব বিরক্ত লাগছে না একটু বলবো? একটু বলি তাহলে শোনেন। যুবকদের জন্য একটা জরুরি ইবাদত কি? মাল ইনকাম করা। ইনকামের দায়িত্ব কার, মেয়েদের না ছেলেদের? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকামের দায়িত্ব কার? বেটা ছেলেকে, পুরুষের ইনকাম করতে হবে। এখন ওই পঁয়ষট্টি বছরের বুড়া বৃদ্ধ মানুষ জোহরের নামাজ পড়তে গেছে, তো যেটা পেট ভরে ভাত খেয়েই গেছে, নামাজ পড়ে বলছে যে আর বাড়ি যাব না, একদম আসরের নামাজটা পড়ে বাড়ি যাব। এই বুড়া মানুষ জোহরের নামাজ পড়ে মসজিদের এক কানাতে যে বলছে আর বাড়ি যাব না, একটু জিকির আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। না আমার মতন একটা তিরিশ বছরের জওয়ান বুড়ার দিকে তাকিয়ে দেখে বলছে হবে ও বুড়া তো নিকি লুটে নিলে বে, তো আমরা চ্যাংরা কি করছে, আমিও জিকির করব। আমার মতন কুড়ি তিরিশ বছরের একটা চ্যাংরা জোহরের নামাজ পড়ে বুড়াকে দেখে বলছে বুড়া তোর এই নেকিকে আমি ওভারটেক করবো, তো থাম। ও আরেক কানাতে বসে বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে বন্দে ভারত চালু করে দিয়েছে, এত স্পিডে তসবিহ গুনছে, ও নেকি লুটে নিবে, পাল্লা পাল্লি চলছে। আচ্ছা আপনারা একবার একটু মুখটা খুলে বলবেন, আচ্ছা বয়স্ক মানুষ জিকির করছে, তসবিহ তাহলিল করছে, ওর করাটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? হ্যাঁ ভাই, আমি মরা রোগের চিকিৎসা করি না, আপনারা কি ঘুমিয়ে গেছেন? এই ডাক্তার আমি লয়। ও যে বুড়া মানুষ জিকিরটা করছে, ওর করাটা ঠিক হলো না ভুল হলো? ঠিক হলো, ঠিক আছে বুঝলাম, বাস। এবার চ্যাংরা তিরিশ বছর ও বলছে না আমুনি কি করবো, ও জিকির করতে লাগলো একদম জোহর থেকে আসর পর্যন্ত। আচ্ছা বলুন, এই লোকটার, এই চ্যাংরা লোকটার এই জিকির করাটা ঠিক হলো না ভুল হলো? হ্যাঁ ভুল হলো, ঠিক ধরেছে, ভুল হয়ে গেল। কেন? এই বৃদ্ধ মানুষটা ইনকাম করতে পারবে না, কিন্তু যুবকদের জন্য ইনকাম করতে হবে। তোমার শরীরের ক্ষমতা আছে যুবক, তুমি যৌবন আছে। আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ হয়ে যাবে তো ফান্তাশিরু ফিল আরদে, তোমরা জমিনে বেরিয়ে যাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজলকে তোমরা তালাশ করো। তাহলে হালাল রুজি ইনকাম করাটা নফল নয়, সুন্নত নয়, বরং হালাল ইনকাম করাটা হলো ফরজ। তাহলে কোনোদিন ফরজ কোনোদিন নফলকে, নফল কোনোদিন ফরজকে পারবে না। মসজিদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা হলো নফল, এটা এডিশনাল, এটা জরুরি নয়, কিন্তু ইনকাম করাটা ফরজ। অতএব নফলের চাইতে ফরজের গুরুত্ব অনেক অনেক বেশি। তাহলে পাঁচটা জিনিসকে গানিমাত মনে করো। দ্বিতীয় নম্বর সিহাতাকা ক্বাবলা সাকুমিকা সুকুমিকা। বিশ্বনবী বলেন সুস্থ শরীর একটা নিয়ামত, অসুস্থ হয়ে যাওয়ার আগে যতদিন সুস্থ আছেন আল্লাহর ইবাদত করেন, কারণ প্রতিটা মানুষের জীবনে রোগ আসবেই। কখনো লো প্রেশার হবে, কখনো হাই প্রেশার হবে, কখনো থাইরয়েড হবে, কখনো সুগার হবে। হবে কি হবে না? জি হবে। যে কটা দিন ভালো থাকবে ওই কটা দিন আল্লাহর সাজদা করে লাও। এই জন্য নবী বলেন সুস্থ শরীর একটা নিয়ামত, অসুস্থ হয়ে যাওয়ার আগে। তবে হ্যাঁ, রোগ আবার নিয়ামতও বটে। নবীজি বলেছেন তোমরা জ্বরকে গালি দিও না। জ্বর বুঝেন তো আপনারা? জ্বরকে গালি দিও না। বলে কেন? জ্বর মানুষের গুনাহকে কমিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? গালি দিবেন না।